আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো একা বসে নীরব রাতে নিজেকে প্রশ্ন করেছ, আল্লাহ কেন আমাকে এত কষ্ট দিয়েছেন? কেন এমন সব ঘটছে আমার জীবনে যা আমি কখনো কল্পনাও করিনি? কেন আমি এত চেষ্টা করেও ব্যর্থ হই? কেন যাদের উপর ভরসা করেছিলাম তারা একে একে মুখ ফিরিয়ে নিল? কখনো মনে হয় না সবকিছু হারিয়ে গিয়েও তুমি এখনও বেঁচে আছো, কিন্তু সেই বেঁচে থাকাটা যেন নিঃশব্দ এক শোকের মতো। বাইরে তুমি হাসছ, কিন্তু ভেতরে তোমার আত্মা কাঁদছে। তোমার বুকের ভেতর জমে থাকা সেই শব্দহীন কান্না শুধু আল্লাহই শুনছেন। তুমি হয়তো ভাবছ, এই কষ্ট কি আমার পাপের শাস্তি, নাকি এটা আল্লাহর অবহেলা? না প্রিয় শ্রোতা, কষ্ট কখনো অবহেলা নয়। এটি আল্লাহর এক রহস্যময় আহ্বান, এক ডিভাইন হুইসপার, যেখানে আল্লাহ বলেন, আমার বান্দা, আমি এখনও তোমার সাথেই আছি। আজ আমরা জানব এই কষ্টের পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য, এক এমন রহমত যা অনেকেই দেখতে পান না, এক এমন পরিকল্পনা যা আল্লাহ করেছেন শুধুমাত্র তোমার জন্য। তুমি এখন যে ব্যথা বয়ে নিচ্ছ, সেই ব্যথাই হয়তো একদিন হবে তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। আর আজকের এই আলোচনায় আমরা একসাথে খুঁজব কেন আল্লাহ কষ্ট দেন এবং কিভাবে সেই কষ্টই হয়ে ওঠে তোমার পরিত্রাণের দরজা।
আল্লাহ কষ্ট দেন না, পরিশুদ্ধ করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় ভাবি আল্লাহ যেন আমাদের ভুলে গেছেন। আমরা কাঁদি, ব্যথা পাই, অসহায় বোধ করি, আর মনে হয় আল্লাহ কেন আমাকে এই কষ্ট দিলেন। কিন্তু জানো কি, আল্লাহ কাউকে কষ্ট দেন না তাকে ভাঙার জন্য। তিনি দেন তাকে গড়ে তোলার জন্য। তিনি দেন তাকে পরিশুদ্ধ করার জন্য। যেমন একজন সোনারকার যখন সোনা থেকে অমিশ্র ধাতু আলাদা করতে চান, তখন তিনি আগুনের মধ্যে সোনাকে রাখেন। সেই আগুনের তাপে সোনা গলে যায়, কিন্তু ধ্বংস হয় না, বরং আরও নির্মল, আরও উজ্জ্বল হয়ে ওঠে। তেমনি আল্লাহ তোমাকে রাখেন কষ্টের আগুনে, ধ্বংসের জন্য নয়, বরং তোমার ভিতরের সোনার আলো জ্বালিয়ে তোলার জন্য। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতি দ্বারা, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াতে আল্লাহ বলেননি আমি তোমাদের শাস্তি দেব, বরং বলেছেন আমি পরীক্ষা করব। এটাই পার্থক্য। শাস্তি ধ্বংস করে, কিন্তু পরীক্ষা গড়ে তোলে। তুমি হয়তো ভাবছ এই দুঃখ, এই ব্যর্থতা, এই হারানো মানুষগুলো তোমাকে ধ্বংস করছে, কিন্তু বাস্তবে আল্লাহ তোমার হৃদয়কে ধুয়ে নিচ্ছেন, তাকে পরিষ্কার করছেন, তাকে এমনভাবে শুদ্ধ করছেন যেন তিনি নিজে তার মধ্যে অবস্থান করতে পারেন।
তুমি হয়তো আজ অশ্রু ফেলছ, হয়তো একা ঘরে বসে কাঁদছ, কিন্তু সেই অশ্রু বৃথা যাচ্ছে না। প্রতিটি অশ্রু যেন আল্লাহর কাছে এক একটি দোয়া হয়ে পৌঁছাচ্ছে। তোমার কান্না তোমার শুদ্ধিকরণের একটি প্রক্রিয়া। কখনো কখনো আল্লাহ তোমার কাছ থেকে মানুষকে নিয়ে নেন, যাতে তুমি বুঝতে পারো তুমি কখনোই তাদের ওপর নির্ভর করার জন্য সৃষ্ট হওনি। তুমি সৃষ্ট হয়েছ শুধুমাত্র আল্লাহর ওপর নির্ভর করার জন্য। তুমি হয়তো হারিয়েছ প্রিয় মানুষ, হারিয়েছ দিক নির্দেশনা, বা হয়তো জীবনের প্রতি বিশ্বাসটাই হারিয়ে ফেলেছ। কিন্তু আল্লাহ বলেন, তুমি হারাওনি, তুমি শুধু বদলে যাচ্ছ। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু এই কষ্টই তোমাকে ফিরিয়ে নিচ্ছে তোমার আসল স্থানে, আল্লাহর দিকে। তুমি হারাওনি কিছু, বরং তুমি পেয়েছ এক মহামূল্যবান জিনিস। আল্লাহর দৃষ্টি আবার তোমার দিকে ফিরে এসেছে। তুমি এখন আল্লাহর যত্নে আছো। যেমন একজন মালি গাছের শুকনো ডাল কাটে, তাকে আঘাত দিতে নয়, বরং যেন নতুন ফুল ফুটতে পারে। আল্লাহও তোমার জীবনে কিছু কেটে দেন, কিছু সরিয়ে দেন, যাতে তুমি নতুন করে প্রস্ফুটিত হতে পারো একজন পরিশুদ্ধ নবজাগরিত আত্মা হিসেবে।
কষ্ট হল আল্লাহর আহ্বান, আমার দিকে ফিরে এসো। মনে আছে, একসময় সবকিছু ঠিকঠাক চলছিল, জীবনে শান্তি ছিল, সম্পর্কগুলো মধুর ছিল, তুমি হাসছিলে, পরিকল্পনা করছিলে, ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখছিলে। সেই সময় তুমি হয়তো খুব ব্যস্ত ছিলে, দুনিয়ার দৌড়ে, সাফল্যের খোঁজে, কিন্তু ধীরে ধীরে তুমি ভুলে গিয়েছিলে তুমি কার মালিকানায় আছো আর তোমার রিজিক, ভালোবাসা ও জীবনের মালিক কে। তুমি নামাজে মন দিতে পারছিলে না, দুয়াগুলো মুখে থাকলেও হৃদয় ছিল না, আর আল্লাহর কথা যেন ধীরে ধীরে তোমার অন্তর থেকে মুছে যাচ্ছিল। তারপর একদিন হঠাৎ কিছু বদলে গেল। একটা সম্পর্ক ভেঙে গেল, একটা স্বপ্ন ভেসে গেল, অথবা এমন এক রাত এলো যখন নিঃশব্দ ঘরে শুধু তোমার কান্নার শব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। তুমি তখন বললে, হে আল্লাহ, তুমি আছো তো? তুমি অনেক দিন পর তাকে ডাকলে, কিন্তু জানো কি, তিনি তো কখনো তোমাকে ছেড়ে যাননি। তুমি ভুলে গিয়েছিলে, কিন্তু তিনি ছিলেন তোমার পাশেই, নিঃশব্দে, ভালোবাসায়। এই মুহূর্তটাই ছিল সেই রহস্যময় আহ্বান, আল্লাহর এক কোমল ডাক, যেখানে তিনি বলছেন, আমার বান্দা, ফিরে এসো। কোরআনে আল্লাহ বলেন,
আমি তোমাদের কাছে সংকট ও কষ্ট পাঠাই, যাতে তারা বিনয়ী হয়ে ফিরে আসে। সূরা আল আনাম আয়াত বিয়াল্লিশ। দেখো, আল্লাহর ভালোবাসা কেমন সূক্ষ্ম। তিনি তোমার হাত টেনে ধরেন না, তোমার গলা চেপে বলেন না, আমার দিকে ফিরে এসো। তিনি শুধু সামান্য এক কষ্ট দেন, যাতে তোমার অহংকার ভেঙে যায় আর তোমার অন্তর তার দরজায় ফিরে আসে। কখনো কখনো আল্লাহ তোমার জীবনে শান্তি কেড়ে নেন, কারণ তিনি জানেন তুমি শান্তির উৎস ভুলে গিয়েছ। তিনি তোমার হৃদয় ভেঙে দেন, যাতে তুমি সেই ভাঙা হৃদয় নিয়ে তার কাছে আসতে পারো, কারণ ভাঙা হৃদয় হচ্ছে আল্লাহর সঙ্গে সাক্ষাতের সেরা দরজা। তুমি হয়তো ভাবছ, এই কষ্ট কেন এলো হঠাৎ করে? কিন্তু বাস্তবে এটা হঠাৎ নয়, এটা ছিল তোমার আত্মার জন্য এক কল, এক ডিভাইন ওয়েকআপ কল। আল্লাহ জানতেন, যদি সব ঠিকঠাক চলতে থাকে, তুমি কখনো তার দিকে ফিরবে না। তাই তিনি একটু ব্যথা দিলেন, যাতে তুমি আবার বলো, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই তোমার কাছে। তোমার সেই কান্না, রাতের অন্ধকারে ভেজা বালিশ, তোমার নিঃশব্দ আহ, সবই ছিল তোমার আর আল্লাহর মাঝে এক গোপন সংলাপের শুরু। তুমি বুঝে ওঠার আগেই তোমার কষ্ট তোমাকে এক পবিত্র যাত্রায় নিয়ে গেছে, ফিরে আসার যাত্রায়। তুমি হয়তো ভেবেছিলে সব শেষ হয়ে গেছে, কিন্তু বাস্তবে সব কিছুর শুরু ঠিক এখান থেকেই। আল্লাহ তোমাকে হারিয়ে দেননি, তিনি তোমাকে খুঁজে পেয়েছেন।
কষ্ট তোমাকে গড়ে তোলে, ধ্বংস করে না। প্রিয় ভাই ও বোনেরা, তুমি এখন যে কষ্টে আছো, যে ব্যথা বয়ে বেড়াচ্ছ, যে অন্ধকারে আটকে পড়ে আছো, তুমি ভাবছ এটি তোমার শেষ, তাই না? কিন্তু না, এটাই তোমার শুরু। তুমি এখন যে কষ্টে ভুগছ, সেই কষ্টই তোমাকে প্রস্তুত করছে তোমার জীবনের পরবর্তী স্তরের জন্য। এক এমন স্তর যেখানে তুমি আরও দৃঢ়, আরও গভীর, আরও পরিশুদ্ধ হয়ে উঠবে। তুমি যখন ভাবছ আমি আর পারব না, ঠিক তখনই আসমান থেকে এক অদৃশ্য কণ্ঠ যেন বলে ওঠে, আল্লাহ কারও উপর তার সাধ্যের বেশি বোঝা চাপান না। সূরা আল বাকারা আয়াত দুইশো ছিয়াশি। অর্থাৎ তুমি পারবে, কারণ আল্লাহ জানেন তুমি পারবে। তুমি নিজেকে দুর্বল মনে করছ, কিন্তু আল্লাহ তোমার মধ্যে এমন এক শক্তি রেখেছেন যা তুমি এখনও চিনতে পারোনি। তুমি এখন ব্যথিত, কিন্তু এই ব্যথার মধ্যেই আছে তোমার জাগরণ।
তুমি এখন ভাঙা, কিন্তু এই ভাঙার মধ্যেই লুকিয়ে আছে তোমার পুনর্গঠন। তুমি এখন নিঃস্ব, কিন্তু এই নিঃস্বতাই তোমাকে শেখাবে আসল সম্পদ কোথায় এবং কার হাতে। মনে রেখো, যখন আল্লাহ মুসা আলাহিসাল্লামকে নেতা বানাতে চাইলেন, তিনি তাকে রাজপ্রাসাদের বিলাসে নয়, বরং পরীক্ষার আগুনে গড়ে তুলেছিলেন। মুসা আলাহিসাল্লামকে আল্লাহ ফেরাউনের প্রাসাদেই বড় হতে দিয়েছিলেন। সেই ফেরাউন যাকে একদিন মুসা আলাহিসাল্লাম মুখোমুখি হয়ে বলবেন, আমি তোমার রবের পক্ষ থেকে এসেছি। দেখো, আল্লাহ পরিকল্পনা কত নিখুঁত। যেখানে মুসা আলাহিসাল্লামের জীবন শুরু হয়েছিল ভয়ে, নদীতে ভেসে, সেখান থেকেই তিনি হয়ে উঠেছিলেন এক জাতির মুক্তিদাতা। তুমি আজ যেখানে কষ্ট পাচ্ছ, যে জায়গায় তুমি ভাবছ এটা আমার পতনের স্থান, ঠিক সেখানেই একদিন দাঁড়িয়ে তুমি বলবে, এই জায়গাটাই আমাকে গড়ে তুলেছিল। কারণ কষ্ট কখনো তোমাকে ধ্বংস করতে আসে না, এটি আসে তোমার ভিতরকার আল্লাহ প্রদত্ত শক্তিকে জাগিয়ে তুলতে। প্রত্যেক আঘাত তোমাকে শেখায় দৃঢ়তা, প্রত্যেক প্রত্যাখ্যান তোমাকে শেখায় আত্মসমমান, আর প্রত্যেক একাকিত্ব তোমাকে শেখায় তোমার পাশে কেউ না থাকলেও আল্লাহ আছেন। তুমি আজ ব্যর্থ হয়েছ, তোমার হৃদয় ভেঙেছে, তুমি বুঝে ওঠার আগেই আল্লাহ সেই ব্যর্থতার মধ্যেই রেখেছেন নতুন এক পথ, যা তোমাকে তোমার আসল উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে। যেভাবে মাটির নিচে চাপা পড়ে থাকা বীজ একদিন অন্ধকার ভেদ করে আলোর মুখ দেখে, তেমনি তুমিও এই অন্ধকার ভেদ করে উঠবে, আর সেই ওঠার দিনটি হবে তোমার জীবনের সবচেয়ে সুন্দর ভোর। তুমি যে কষ্টে আজ কাঁদছ, কাল সেই কষ্টই তোমাকে শক্ত করে তুলবে। যারা আজ তোমার ভাঙন দেখছে, একদিন তারা তোমার পুনর্জন্মের গল্প শুনবে। তুমি হয়তো আজ বলছ, আমি শেষ, কিন্তু আল্লাহ বলছেন, তুমি কেবল নির্মাণাধীন। যখন আল্লাহ দেরি করেন, তখন তিনি সাজাচ্ছেন। তুমি কি কখনো ভেবেছ কেন তোমার দোয়া এতদিনেও কবুল হচ্ছে না? তুমি কেঁদেছ, অনুনয় করেছ, প্রতিদিন সেজদায় পড়ে বলেছ, হে আল্লাহ, আর কত অপেক্ষা। কিন্তু উত্তর আসে না। নীরবতা তোমাকে ভেতর থেকে ভেঙে দেয়। তবে জেনে রাখো, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সাজিয়ে দেন। তুমি ভাবছ তিনি চুপ আছেন, কিন্তু বাস্তবে তিনি তোমার ভবিষ্যৎকে সাজাচ্ছেন এমনভাবে যাতে তা তোমার কল্পনারও বাইরে হয়। হয়তো তুমি এখনও সেই আশীর্বাদের উপযুক্ত হয়ে ওঠনি, তুমি এখনও সেই অবস্থায় নেই যেখানে সেই দোয়ার ভার বহন করা সম্ভব। তাই আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করছেন, ধৈর্য শেখাচ্ছেন, অহংকার ভাঙছেন আর তোমার ভেতরের আত্মাকে পুনর্গঠন করছেন, যাতে একদিন যখন সেই দোয়া কবুল হবে, তুমি যেন কৃতজ্ঞ চোখে বলো, হে আল্লাহ, এখন বুঝতে পারছি তোমার দেরিই ছিল আমার জন্য রহমত।
আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের পরেই আসে স্বস্তি। এটি শুধু সান্ত্বনার কথা নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি স্বর্গীয় নিশ্চয়তা যে তোমার কষ্ট যত দীর্ঘই হোক না কেন, তার শেষে এক অপরিমেয় শান্তি অপেক্ষা করছে। তুমি এখন যে দুঃসময় পার করছ, তা আসলে তোমার জীবনের প্রস্তুতি পর্ব। তুমি যাকে দেরি ভাবছ, তা আসলে আল্লাহর নিখুঁত পরিকল্পনার সময়সূচি। মনে রেখো, যখন আল্লাহ তোমাকে কিছু দিতে দেরি করেন, তখন তিনি শুধু দিচ্ছেন না, তুমি তোমাকে সেই আশীর্বাদের যোগ্য করে তুলছেন। তোমার জীবন এখন নীরব অন্ধকার মনে হলেও তার ভেতরেই চলছে এক অদৃশ্য নির্মাণ কাজ, তোমার ভবিষ্যৎ, তোমার শান্তি, তোমার রুহের পরিপূর্ণতা। একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তখন দেরি করেননি, তিনি আমাকে প্রস্তুত করছিলেন।
কষ্ট তোমাকে আল্লাহর নিকটে নিয়ে আসে। প্রিয় ভাই ও বোনেরা, যখন জীবন ভেঙে পড়ে, যখন তুমি সব হারিয়েছ, বন্ধু, পরিবার, স্বপ্ন, এমনকি নিজের শক্তিও, সেই মুহূর্তেই তুমি এক গভীর সত্য উপলব্ধি করো যে আসলে কেউই আমার ছিল না, শুধু আল্লাহই ছিলেন, আছেন, থাকবেন। এই উপলব্ধিই হচ্ছে সেই রহস্য যা আল্লাহ তোমাকে বোঝাতে চেয়েছেন কষ্টের মাধ্যমে। যে ব্যথা তুমি অনুভব করছ, যে একাকিত্ব তোমাকে ঘিরে রেখেছে, সবই যেন তোমাকে সেই নীরব আহ্বানের দিকে টেনে নিয়ে যায়, আল্লাহর দিকে। তুমি হয়তো ভেবেছ এই কষ্ট শুধু দুঃখের মাত্র, কিন্তু না, এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। যিনি তোমাকে বেছে নিয়েছেন, তিনি এখন তোমার পাশে আছেন। তুমি এখন আল্লাহর প্রিয় বান্দা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। এটি তিরমিজিতে। প্রিয় ভাই ও বোনেরা, যদি তুমি কষ্টে আছো, তাহলে বুঝতে পারো তুমি আল্লাহর প্রিয়, কারণ কষ্ট শুধুমাত্র আল্লাহর কাছের বান্দাদের দেওয়া হয়। এটি তাদের জন্য যারা তার সঙ্গে আরও ঘনিষ্ঠ হতে চায়, যারা তার সাথে সম্পর্ককে শক্তিশালী করতে চায়। তোমার কষ্ট কেবল শোক নয়, এটি তোমার নির্মাণের হাতিয়ার। এটি তোমাকে গড়ে তোলে এক বিশেষ মিশনের জন্য, যা আল্লাহ শুধুমাত্র তোমার জন্য লিখেছেন। যে মুহূর্তে তুমি ভেঙে গিয়েছিলে, আসলে আল্লাহ তোমাকে এক নতুন রূপ দিচ্ছিলেন, একটি রূপ যা সেই মিশন সম্পূর্ণ করতে সক্ষম। তুমি কষ্টে আছো, তুমি হয়তো একা অনুভব করছ, কিন্তু মনে রেখো, এই একাকিত্বই তোমাকে আল্লাহর কাছে নেয়, যেখানে তুমি বুঝবে শুধু তার ভালোবাসাই যথেষ্ট, শুধু তার সাথে শান্তি, আর শুধু তার সাথে তুমি পূর্ণ।
সুতরাং আজ যে কষ্ট তুমি বয়ে নিচ্ছ, যে আঘাত তোমাকে ঘিরে রেখেছে, এগুলো তোমার ধ্যান মনকে পরিশুদ্ধ করছে, তোমার আত্মাকে শক্তিশালী করছে এবং তোমার হৃদয়কে আল্লাহর নিকটবর্তী করছে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, কষ্ট কখনো শেষ নয়, কিন্তু এটি তোমাকে আল্লাহর কাছে নিয়ে যায়, যেখানে তুমি পাবে শান্তি, শক্তি এবং সত্যিকার মুক্তি। এটাই সেই রহস্য যা আল্লাহ তোমার জীবনে লিখেছেন শুধুমাত্র ভালোবাসার জন্য।
প্রিয় ভাই ও বোনেরা, হয়তো এখনও তুমি পুরোপুরি বুঝতে পারছ না এই দুঃখ, এই ব্যথা, এই একাকিত্বের মধ্যেই কোথায় রয়েছে রহমত। তুমি হয়তো ভাবছ, আমার জীবন কেন এমন কঠিন? কিন্তু একদিন যখন তুমি পেছনে তাকাবে, তুমি দেখবে যে কষ্টটাকে তুমি অভিশাপ ভেবেছিলে, সেটাই আসলে ছিল তোমার পুনর্জন্মের সূচনা। প্রিয় বন্ধু, তুমি হারাওনি, তুমি ভেঙে যাওনি, তুমি রূপান্তরিত হচ্ছ। তুমি ধীরে ধীরে নতুনভাবে তৈরি হচ্ছ, এক শক্তিশালী, পরিশুদ্ধ, ধৈর্যশীল এবং আল্লাহর নিকটবর্তী আত্মা হিসেবে। এই রূপান্তর তোমাকে নিয়ে যাবে আল্লাহর আরও কাছে, যেখানে তোমার হৃদয় শান্তি পাবে, তোমার আত্মা প্রশান্তি পাবে, আর তোমার দুঃখগুলো পরিণত হবে আলোতে। সুতরাং কেঁদে পড়ো, কাঁদার ঠিক আছে, কারণ কাঁদা হল তোমার অন্তরের পরিষদ। কিন্তু কখনো ভেঙে পড়ো না, কারণ আল্লাহ এখনও লিখছেন তোমার জীবনের গল্প। আর মনে রেখো, সবচেয়ে সুন্দর অধ্যায় এখনও আসেনি। এই মুহূর্তে তুমি হয়তো মনে করছ সব শেষ, কিন্তু বাস্তবে তোমার গল্পের সবচেয়ে আলোয় ভরা অধ্যায় শুরু হতে চলেছে। যদি এই কথাগুলো তোমার হৃদয়কে স্পর্শ করে, একটি আলহামদুলিল্লাহ কমেন্টে লিখে দাও, কারণ আজ তোমার কষ্টে নতুন অর্থ এসেছে। আজ তুমি বুঝেছ, আল্লাহ কখনো তোমাকে কষ্ট দেন না ধ্বংস করার জন্য, বরং তিনি তোমাকে নতুনভাবে গড়ার জন্য, আরও আল্লাহর কাছে নিকটবর্তী করার জন্য। হে আল্লাহ, আমাদের কষ্টকে করো পরিশুদ্ধির মাধ্যম, আমাদের অশ্রুকে করো রহমতের বার্তা, আর আমাদের হৃদয়কে করো তোমার ভালোবাসার বাসস্থান। আমাদের দুঃখকে রূপান্তরিত করো আশীর্বাদে, আমাদের অন্তরকে করো দৃঢ়, ধৈর্যশীল ও আল্লাহ প্রেমে পূর্ণ। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, কষ্ট কখনো শেষ নয়, কিন্তু আল্লাহর রহমত সব সময় শুরু হয়। তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় এখনও তোমার অপেক্ষায়।